রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকে আমাদের কারখানার সবথেকে ছোট ইনকিউবেটর যেটা আমরা বানিয়ে থাকি সেই বিষয়টা আপনাদেরকে স্পষ্ট করে তুলব। আমরা কোন মেশিনের রেটটা কত নিচ্ছি এবং সবথেকে ছোট মেশিনের রেটটা কত নিচ্ছি সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। দর্শক, আমাদের এখানে যে মেশিনটা, এটা হচ্ছে 352 ডিমের শাটার এবং হ্যাচিং করতে পারেন 150, অর্থাৎ টোটাল হয় 500। আমরা 500 বলি না, এটাকে আমরা 350 বলি, যেহেতু আমাদের মেশিনগুলি শাটার এবং হ্যাচার আলাদা হয়। তো এই আমাদের এই যে ইনকিউবেটরটা, এটা হচ্ছে 352 ডিমের ইনকিউবেটর। তো আমাদের এই ইনকিউবেটরটা ফুল সেট আপ আপনাদেরকে দেখাইতেছি। এখানে কিভাবে এটা সেট আপ করবেন, এই যে দেখেন, এটাতে মোটরের কানেকশনটা আপনারা ইজিলি যে কোনো মানুষে করতে পারবে। এখানে কানেকশন দেওয়ার জন্য এখানে এই যে এই তিন পিনের একটা কালো প্লাগ রয়েছে, এটা আপনারা একসাথে অ্যাড করে দিলে এটাতে আপনার মোটরের কানেকশনটা পাইবো। আর যখন এই শাটারে আপনারা 328 ডিম আপনারা হ্যাচিং করতে চান, 352 ডিম আপনারা যখন এটাতে হ্যাচিং করতে চাইবেন বা করবেন, করলে কিভাবে করবেন সেই বিষয়টা আপনাদেরকে আমাদের এই সেম ক্যাটাগরি মেশিন যে পাশে যেটা, এটা দেখাইতেছি। অর্থাৎ আপনারা এটাতে কিন্তু করতে পারবেন। অর্থাৎ এই যে এখানে যে কালো মাথাটা রয়েছে, এই কালো মাথাটা খুলে আপনারা এটা পুরা বাইর করে ফেলবেন। বাইর করে, হ্যাঁ, বাইর করে আপনারা কি করবেন, এই যে হ্যাচিং ট্রেগুলি ওইটাতে আমরা দিয়ে রেখেছি। এই যে এটাতে আপনারা যেরকম ভাবে হ্যাচিং ট্রেগুলি দেওয়া আছে, এখানে তো কালো মাথা রয়েছে, যেমন কালো মাথা এটা রয়েছে, এই যে কালো মাথা রয়েছে, এটাতে আপনার শাটারটা বাইর করলে যে এখানে আমরা এটা বাইর করে আমরা এটা রাখলাম। এই যে দেখেন, এটা হচ্ছে ডিমেরটা, আর এটা হচ্ছে জুড়ি, অর্থাৎ এটা হচ্ছে বাচ্চাটা, বাচ্চা বের হওয়ার আগে এটা এখানে দেওয়া লাগে। তো ডিমটা এই টলি থেকে আপনারা ডিম সেটিং ট্রে থেকে হ্যাচিং ট্রে আপনারা ডিমটা বসিয়ে আপনারা বাচ্চা একই মেশিনে দুইটা করতে পারেন। অর্থাৎ এই শাটারটার যে ডিমগুলি আছে সেটা আপনারা হ্যাচিংয়ে ঢুকাই দিবেন। হ্যাচিংয়ে ঢুকিয়ে আপনারা আপনাদের 352 ডিমের যে মেশিনগুলি ডিমগুলি আছে, এটা আপনার 352 ডিম আবার একসাথে হ্যাচিং করতে পারেন। দর্শক, আমাদের এই মেশিনের প্রাইসটা হচ্ছে আমরা নিচ্ছি, আমাদের এই সব থেকে ছোট মেশিন, আমাদের কারখানায় সব থেকে বড় বড় মেশিন, অনেক মেশিন রয়েছে, অনেক অর্ডার আছে আলহামদুলিল্লাহ। এই চারটা মেশিন আজকে ডেলিভারি হবে। একটা যাবে হচ্ছে টেকনাফে, আর এটা যাবে হচ্ছে বরিশালে, আর এটা যাবে হচ্ছে আখাউড়া, ওই যে কেল্লাশাহ বলে না, আখাউড়া কেল্লাশার কাছে, আর এটাও যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদরে। এই চারটা মেশিন আজকে ডেলিভারি। আমরা প্রায় ভিডিওতে আমাদের আপনারা অধিকাংশ মেশিনই দেখেন যে এক এক দিনে আমরা মেশিন ডেলিভারি দিচ্ছি, 3টা 4টা 5টা আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এই যে এই মেশিনটা রেট হচ্ছে মাত্র 20,000 টাকা। আপনারা অনেকে বলে থাকেন যে ভাই আপনার মেশিনের এত রেট কেন? ভাই আমার মেশিনের গুণগত মান বা ক্যাপাসিটি, আপনারা আমাদের একটা মেশিন ওয়েট কত যে আপনারা বলতে পারেন, এটাতে একজন মানুষ ওটে যদি খাড়ানো তারপরে সমস্যা হবে না। একজন ইচ্ছা করলে আমি এটাতে খাড়িয়ে কাজ করতে পারবো, শুধু এটাতে না, এই যে একটা কন্ট্রোল বক্স আছে এটাতে যদি আপনারা খাড়িয়ে কাজ করেন কোনো সমস্যা নাই। আর দর্শক, এই মেশিনটা আপনারা নেওয়ার যে প্রসেসটা, এটা হচ্ছে আপনারা যদি আশেপাশে থাকেন সরাসরি আসতে পারেন বা দূর থেকেও আসতে পারেন। আমাকে যদি বিশ্বাস না হয় আপনারা এসে আপনাকে অ্যাডভান্স করে সিরিয়াল লিখিয়ে যাবেন। আর যদি না আসতে পারেন ভিডিও কলে আমার নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে আপনারা এসে দেখে বা সরাসরি ভিডিও কলে কথা বলে আপনারা আমাকে অ্যাকাউন্টে আপনারা কিছু পেমেন্ট করে সিরিয়ালটা লিখে নেবেন। বাকি টাকা কুরিয়ার হাতে দিয়ে আপনারা মাল পায়ে কুরিয়ার হাত থেকে টাকা দিয়ে আপনারা মাল নিয়ে যাবেন। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।